তো যে যে লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? যে যে লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হাই, সবাই কেমন আছো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হাই, সবাই কেমন আছো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো, সবাই কেমন আছো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। কোথায় সবাই, প্লিজ চলে এসো। হ্যালো, সবাই কেমন আছো? Hi beautiful, good evening. হ্যাঁ, গুড ইভিনিং। সো যে যে লাইভটা দেখছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। সবাই কি করছো, কেমন আছো? সো আর যে যে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। তোমার হাসিটা খুব সুন্দর। Thank you. কোথা থেকে আমার লাইভটা দেখছো? Subscribe done, like done, thank you. তাই তোমাকে একটা লাইক করে দিলাম এবং তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম। Thank you. So তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো জানিও প্লিজ। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো?
তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো জানিও একটু। হাই সবাই, কি কি করছো বিকেলে? বেশি ভালো নেই। কেন ভালো নেই কেন? হাই, হ্যালো, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? আমি এখন এখন ঘুমাচ্ছি। আচ্ছা, কোথায় থাকো? কোচবিহারে থাকি, তুমি কোথায় থাকো? কি দিয়ে লাঞ্চ করলে আজ? অনেক কিছু। তুমি কি খেতে ভালোবাসো, মটন নাকি চিকেন? দুটোই। বেশি প্রিয় কোনটি, মটন নাকি চিকেন? মটন। তোমার কোনটা? তো যা যা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও। তুমি কি করো? মানে কি করার কথা বলছো বুঝলাম না। তুমি কি করে এত সুন্দরভাবে হাসো, আমাকে একটু শেখাও। বললাম তুমি কি জব করো? ও আচ্ছা, আমি কোনো জবই করি না। আমি এখন পড়াশোনার লাইনেই আছি আর কি, পড়াশোনা করছি।
তো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও। আমারও মটন প্রিয়। আচ্ছা, ভালোই হলো, মিলে গেল। বললাম তোমার কোনটা প্রিয়? আমারও মটন প্রিয়। বললাম তোমার কি প্রিয়? কি প্রিয় আবার? হাই, হ্যালো। তুমি কি পড়াশোনা করো? হ্যাঁ। আমি তোমার লাইভ মরিচার্জ থেকে দেখছি এবং আমার দেশ হচ্ছে বাংলাদেশ। আচ্ছা, thank you এত দূর থেকে আমার লাইভে আসার জন্য। কি পড়ো? মানে আমি এখন কলেজে পড়ছি আর কি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। তোমার বাড়ি কোথায়? তোমার দাঁতগুলো খুব সুন্দর, সাদা হীরের মতো। বাবা, জানতাম না তো, তুমি বললে তাই জানলাম। সাদা হীরের মতো আবার কারো দাঁত হয় নাকি জানতাম না। আমার বাংলাদেশ। আচ্ছা, thank you এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। তাহলে এখন জেনে গেছো তো? হ্যাঁ, জেনে গেছি। ভাগ্যিস তুমি বললে। তুমি কিসে পড়ো? আমার এবার বিএ ফাইনাল চলছে আর কি। অনার্স? হ্যাঁ। দিদি কেমন আছো? ভালো নেই বুনু, তুমি কেমন আছো?
তোমার তো বিয়ে হয়ে গেছে? হ্যাঁ। তাই পড়ছো? বুঝলাম না ঠিক, তাই পড়ছো মানে? বললাম বিয়ে হয়ে গেছে, তাও পড়ছো? ওই আর কি, পড়ছি। তাহলে সংসার কে করবে? কেন, পড়লে বুঝি সংসার করা যায় না? আর সংসার করলে মনে হয় পড়া যায় না। দিদি, তোমার কোন কলেজ? তোমাকে সামনাসামনি। তুমি টুকলি করতে পারো? ও, তুমি পারো জন্যই আমাকে জিজ্ঞাসা করছো। কলেজে যাও না? যাই তো, যাব না কেন? আচ্ছা, তোমার তো মটন প্রিয়, তুমি হাড় চিবিয়ে খেতে পারো? জানি না, একদিন সামনে খেয়ে তোমাকে দেখিয়ে দিব। দিদি, তুমি ভালো আছো তো? না, ভালো নেই। অনেক দিন থেকে তোমার সঙ্গে দেখা হয় না তাই।
আচ্ছা, কাল দেখা করবে? তোমার বাড়িটা যেন কোথায়? তাহলে দেখা করব, একটু বললে ভালো হতো। পিয়া বুনু কোথায় চলে গেলে? আচ্ছা, হ্যাঁ, সুজাতা বুনু আর তোমার বাড়ি পাশাপাশি মনে হচ্ছে না? ওই যে একটা বাগান আছে না? কোন বাগান? ও, যেখানে তুমি যে আম বিক্রি করতে বসে থাকো আম নিয়ে। আজকে আমার মন ভালো নেই। ও আচ্ছা, কে সুজাতা? ওই যে আমার একটা বুনু। তোমার হাসিটা সুন্দর লাগছে কেন আজ? তুমি আজকে একটু অন্যরকম ভাবে দেখছো হয়তো আমাকে, তাই। Hi, hello.
কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? তোমরা কলেজে করম চা খাও? না গো, করম চা খাই না, জাম্বুরা মাখা খাই। বৌদি, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্ত, কারণ দুজনের জন্য আমি আজকের লাইভটাতে বেশিক্ষণ থাকতে পারলাম না। তো দেখা যাক এদের বিরুদ্ধে কি করা যায়। আমাকে সব জায়গায় এভাবে টর্চার করে। তো এখন একটু বেরোবো তাছাড়া, তো ওদেরকে পরে দেখে নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।